সুখবর, মহেশপুর হাসপাতাল গেট সালেহা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সকল প্রকার মহিলা ও গাইনি রোগীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, এই সর্বপ্রথম four D colour ultrasound machine এখন সালেহা ডায়াগনস্টিক সেন্টারে।
মনে রাখবেন, ফোর ডি কালার আল্ট্রাসাউন্ড মেশিনে আল্ট্রাসাউন্ড করছেন doctor Jannatul Ferdous Pinki,
Doctor Jannatul Ferdous Pinki,
M B B S D U D M U ultra F C P S gynae ও মেডিসিন।
Doctor Jannatul Ferdous Pinki ultrasound ছাড়াও প্রতি সোমবার ও বুধবার সকাল নয়টা হতে দুপুর দুইটা পর্যন্ত যে সকল রোগী দেখছেন,
যেমন মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব, অতিরিক্ত সাদাস্রাব, মাসিকের সমস্যা, বন্ধ্যাত্ব, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে ইনফেকশন,
পেট ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, খাওয়ায় অরুচি
স্বাস্থ্যহীনতা এবং জরায়ুজনিত সমস্যা সহ সকল প্রকার গাইনি রোগী দেখা হয়।
এবং গর্ভবতী মায়েদের চেক আপ ও পরামর্শ দেওয়া হয়।
তাই আপনার স্বাস্থ্যের যে কোনো ধরনের চিকিৎসা সেবা এবং আধুনিক ফোর ডি কালার আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে নির্ভুল রিপোর্ট পেতে আজই চলে আসুন সালেহা ডায়াগনস্টিক সেন্টারে।
সালেহা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেট, মহেশপুর।
অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one three double zero nine five nine five seven four.
Saleha diagnostic সেন্টারে আসুন,
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন।
সুখবর, মহেশপুর হাসপাতাল গেট সালেহা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সকল প্রকার মহিলা ও গাইনি রোগীদের জন্য দারুণ সুখবর।
সুখবর, এই সর্বপ্রথম four D colour ultrasound machine এখন সালেহা ডায়াগনস্টিক সেন্টারে।
মনে রাখবেন, ফোর ডি কালার আল্ট্রাসাউন্ড মেশিনে আল্ট্রাসাউন্ড করছেন doctor Rabeya Khatun,
Doctor Rabeya Khatun,
D M F Dhaka C M U ultra, মহিলা ও স্ত্রী রোগে বিশেষ অভিজ্ঞ।
উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য complex, Maheshpur।
Doctor Rabeya Khatun four D colour ultrasound মেশিনে আল্ট্রাসাউন্ড ছাড়াও নিয়মিতভাবে যে সকল রোগী দেখছেন,
যেমন মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব, অতিরিক্ত সাদা স্রাব, মাসিকের সমস্যা, বন্ধ্যাত্ব, প্রস্রাবে জ্বালা পোড়া করা
প্রসাবে ইনফেকশন, পেট ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, খাওয়াই অরুচি, স্বাস্থ্যহীনতা
এবং জরায়ুজনিত সমস্যা সহ সকল প্রকার মহিলা ও স্ত্রীরোগী দেখা হয়।
এবং গর্ভবতী মায়েদের চেক আপও পরামর্শ দেওয়া হয়।
তাই আপনার স্বাস্থ্যের যে কোনো ধরনের চিকিৎসা সেবা এবং অত্যাধুনিক ফোর ডি কালার আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে নির্ভুল রিপোর্ট পেতে আজই চলে আসুন সালেহা ডায়াগনস্টিক সেন্টারে।
সালেহা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেট, মহেশপুর।
অগ্রিম সিরিয়াল বা mobile number zero one three double zero nine five nine five seven four.
Saleha diagnostic সেন্টারে আসুন,
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন।